Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে হচ্ছে যে তোমার শুক্রবার, শুক্রবারের ব্লগটা এটা। তো এই যে আমি মাথার চুলটা আঁচড়ে নিলাম, কেন বলো তো? আমার কালকে রাত্রে না মানে এত গরম করছিল, আমি না পুরো মাথায় জল দিয়ে একদম চান করে ফেলেছিলাম মাঝরাতে, মানে সাড়ে এগারোটা মতন বাজে তখন। খাওয়া দাওয়া করে ওই রকম টাইমেই ঘুমোই, তো পুরো ভিজে গেছিলো বলে চুলটা না ছেড়েই ঘুমিয়েছি। তো চুলের একদম পুরো বারোটা বেজে গেছিলো, তাই আমি ঘুম থেকে উঠে আগে মাথাটা আঁচড়ে নিলাম, যা পুরো তারকা রাক্ষসী লাগছিল চুলটা ঘুম থেকে উঠে, মানে চুলটা পুরো ছাড়া ছিল তো তার জন্য। তো যাই হোক, তারপরে আমার গুবলু সোনা, আমার বড় ছেলে যে ঘুমোচ্ছে, আমি বারান্দা থেকে এখনও তুলে দিইনি, কারণ বাসন কাসনগুলো ধুয়ে নিই, দিয়ে তারপরে ওই যে ঘরে দিয়ে আসবো। আর আমার গুবলু সোনার একটু জ্বরটা ভালো আছে, শরীরটা একটু সুস্থ হয়েছে, মোটামুটি খেতে পারছে না, কিন্তু জ্বরটা আর আসেনি, তো ঠাকুর যেন না আসে আর। আর আজকে তোমাদের দিদিভাই দেখো কত বড় ব্লগটা দিচ্ছে। আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হতে চলেছে, তোমরা প্লিজ যেন স্কিপ করে দিও না। তোমাদের বড় ভিডিও ভালো লাগে, বড় ভিডিও ভালো লাগে, তাই জন্য আজকে বড় ভিডিও করে দিচ্ছি। তোমরা এত ভালোবাসো বলে তোমাদের দিদিভাই আছে, জানো? তোমরা কত দূর দূর থেকে সবাই ভিডিও দেখো, বাংলাদেশ থেকে অনেকে দেখে, তারপরে আরও অনেক জায়গা থেকে দেখে যেগুলো আমার নাম এখন মনে পড়ছে না। তো কি বলবো, আমি প্রত্যেকদিন দেখি তো তোমাদের কমেন্টগুলো, রিপ্লাই অবশ্যই করি। অনেকে আছে যে যাদের নাম আমি বলি না, মানে বলা হয় না, আবার অনেকের নাম আছে যেগুলো আমি বলি, আবার অনেকের নাম দেওয়া আছে, ইউজার বলে দেওয়া আছে। তো সবাইকে না অনেক অনেক ধন্যবাদ, তোমরা আছো বলেই কিন্তু আমি আছি, তোমাদের দিদিভাই তোমাদের ভালোবাসার জন্য কিন্তু রয়েছে। আর বলো না, কালকে জানো তো কী হয়েছিল, ভিডিওটা আপলোড করার পর কালকে দেখছি হঠাৎ করে আমার মানে যে ইউটিউবের যে ওই স্টুডিও থাকে না, ওই স্টুডিও থেকে দেখছি ভিউ দেখাচ্ছে না। মানে কি বলবো, ইউটিউবের কোনো সমস্যা হচ্ছিলো, যা হোক কিছু হচ্ছিলো, আমার কোনো সমস্যা ছিল না, ইউটিউব থেকে মনে হয় সমস্যা হচ্ছিলো, তো ভিউ দেখাচ্ছে না। আমার তো টেনশানে পুরো হাত পা কাঁপছিল। আমার বরের ফোন থেকে দেখছি ভিউ দেখাচ্ছে, আমার ফোন থেকে ভিউ দেখাচ্ছে না, তাহলে আবার কি হয়ে গেল, কোনো অপশানে হাত পড়ে গেল না কি? আসলে কালকে না ভিডিওটা আপলোড করার সময় মানে ছোটো সোনাকে নিয়ে কোলে বসে বসে আপলোড করছিলাম, দিয়ে হুট করে না মানে পাবলিকে হাত পড়ে গেছে, তারপর আমার আর চোখে পড়ি না যে ঠিক করে পড়লো নাকি কি হলো না হলো। আমি ওই যে ভিডিওটা পাবলিক করার পর তারপরে প্রায় এক ঘন্টা দু ঘন্টা পর আমি ডিসক্রিপশান, তারপরে ট্যাগ এগুলো সব দিই। তো কারণ ভিডিও এডিট করতে করতে সন্ধে লেগে যায়, তারপরে ঝট করে আমি মানে এডিট করার পর সরি ভয়েস দেওয়ার পর আমি সন্ধেটা দিয়ে দিই, সন্ধে দেওয়ার পর তারপরে আপলোড করি। এবার ছোটো সোনার খাওয়ার টাইম হয়ে যায় তো, দিয়ে ওকে খাইয়ে নিই, তারপরে আমি মানে এক ঘন্টা পর ওই ট্যাগ ডিসক্রিপশান এইসব দিই আর কি। তো অনেকে তোমরা বলছো যে ভিডিও বানাচ্ছ কিন্তু ভিউস হচ্ছে না, ভিডিও করতে চাও, যদি কোনো হেল্প লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই বলবে আমাকে যে কি দরকার, কি কি করলে পারে সুবিধা হয়, কি করলে ভিউস আসবে, কিভাবে ভিডিও বানাতে হবে। অবশ্যই তোমাদের একটা মানে ভিডিও আমি দিয়ে দেবো, তোমরা যদি চাও। অনেকেই কমেন্ট করছো দিদিভাই আমার আমাকে আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো। সবাইকেই আমি সাপোর্ট করতে চাই, সবাইকেই ভালোবাসি। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করো, তা তোমাদের আমি সাপোর্ট করবো না এটা তোমরা ভাবতে পারো কখনো? আমি সবাইকে মানে সাপোর্ট করতে চাই আর সবাইকে ভীষণ ভালোবাসি। শুধু সময়ের অভাবে যেন ভিডিওগুলো দেখতে পারি না, মানে আমি যে ইউটিউব দেখতে এত ভালোবাসতাম সেই সময়ের অভাবে না আমি এখন ভিডিওগুলো দেখতেই পাই না। সর্বপ্রথম যখন আমার একটা ভিডিও viral হয়েছিল তখন না আমার এত আনন্দ হয়েছিল সে বলে বোঝাতে পারবো না, জানো তখন কত ভিউজ হয়েছিল জানো? ফার্স্ট তখন ভিউজ হয়েছিল আমার তিন হাজার, একটা শর্ট ভিডিও, যেহেতু আমি প্রথম প্রথম শর্ট ভিডিও করতাম। ওই ভিডিওটাতে জানো একটা ফার্স্ট কমেন্ট এসেছিল, ওই কমেন্ট দেখে না আমার বড় ছেলে ভীষণ খুশি হয়েছিল, মা তোমার একটা কমেন্ট এসেছে, ভীষণ খুশি হয়েছিল। সত্যি আমি তখন খুবই খুশি হয়েছিলাম যে আমাকে কেউ কমেন্ট করবে। তো যাই হোক, তারপরে এই যে কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। আর ওই যে আলনাটা রোজ রোজ গোছানো হয় না, তো আজকে বেশ জামা কাপড়গুলো কালকে ওই যে ছাদ থেকে তুলে এনে সব জড়ো করে রেখে দিয়েছিলাম, তো আজকে সকালবেলা সব গুছিয়ে রাখলাম। আর ওই যে বিয়ে বাড়ি গেছিলাম, একটা নতুন কাপড় ছিল, তারপর টুকটাক মোটামুটি অনেকগুলো জামা কাপড় বাইরে ছিল, সেই লোকনাথ বাবার পুজো দিতে গেছিলাম, তখন একটা শাড়ি বার করেছিলাম হলুদ রঙের, ওই শাড়িটা ছিল। মোটামুটি আমার বড় ছেলের কয়েকটা জামা কাপড় ছিল, ওগুলো সব কেচে রেখে দিয়েছিলাম, তো তোলা আর হচ্ছে না, তো ওয়ার্ড্রপে ভরে দিলাম জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে। তো তারপরে হচ্ছে কাজ কমপ্লিট হয়ে গেল, বাসি কাপড়টা বদলে এই যে দেখো আমার গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি। তো খেতে চাইছে না, মানে এখনো জ্বরটা কমলে কি হবে, মুখটা ভালো হয়নি, এখনো খেতে চাইছে না। আর বড় ছেলে এখন ঘুমোচ্ছে, বড় ছেলে তো এখন গরমের ছুটি পড়ে গেছে, তো ওই যে বারবার বলে যাচ্ছে মা গরমের ছুটিতে সবাই কোথায় না কোথায় ঘুরতে যায়, কত জায়গায় যায়, তো তুমি চলো না কোথাও ঘুরতে। কোথায় যাবো বলো তো এই গরমে? তারপর ছেলে এরকম শরীর খারাপ, আর কাজের চাপ, বাড়িতে বাবা অসুস্থ, মা একা করতে পারবে না, কোথায় যাবো? আর তাছাড়া যাওয়ার জায়গাও নেই, যেমন যদি বাপের বাড়ি থাকতো, মা থাকতো, তাহলে নয় দুদিন বাপের বাড়ি থেকে ঘুরে আসতাম, মায়ের মুখটা দেখে আসতাম। সে জায়গাটা তো পুরো বন্ধ হয়ে গেছে, কারণ দাদা থাকলেও ওখানে মানে না থাকার মতন অবস্থা। সেই তোমরা অনেকে কমেন্ট করেছো যে তোমার দাদার সাথে কি হয়েছে, মানে তোমার দাদার সাথে যোগাযোগ কেন রাখো না, কি হয়েছে বলো তো? মানে তেমন কিছু হামনি হয়নি, দাদার বিয়ে হয়ে যাওয়ার পর না দাদা প্রায় আমাকে ভুলে গেছে, মানে আমার বিপদে আপদে আমার খোঁজ নেয়নি, আমার দরকারের সময় আমাকে খোঁজ নেয়নি, এখনো পর্যন্ত ফোন করে খোঁজ নেয় না, তাই জন্য মানে রাগারাগি ভুল বোঝাবুঝি হয়েছে, তাই আমি দাদার সাথে আর কথা বলি না, ও আর আমার সাথে কথা বলে না, এরকম। আমার বড় ছেলে বলে তোমরা না রাগ করে বসে আছো, একটু ভাব করো তো মামার সাথে, মামার সাথে মামার বাড়ি যাবো আর কি। মামা ওকে খুব ভালোবাসতো জানো, ছোটোবেলায় খুবই ভালোবাসতো। এবার ওখানে গেলে না মা, আমার দাদা ওকে নিয়ে ঘুরতে যেত, আমার বড় ছেলে ঘুরতে মামার সাথে ঘুরতে খুব ভালোবাসতো, এদিক ওদিক ঘুরতে যেত। আর মামার বাড়ি যাই বলো, যে সব বাচ্চাদেরই না মামার বাড়িটা খুব প্রিয়, মামার বাড়িতে সবাই যেতেই ভালোবাসে। আর আমার মামার বাড়ি কোথায় জানো? আমার মামার বাড়ি আমার মানে একটুখানি দূর, হয়তো দশ মিনিট হবে। মানে আমার বাবা আর আমার মা লাভ ম্যারেজ করে বিয়ে করেছিল জানো, সে বিশাল কাহিনী, মায়ের কাছ থেকে অনেক শুনেছিলাম। তো ওইসব গল্প কি বলো তো মায়ের কাছে শুনতে না ভীষণ ভালো লাগতো তখন ছোটোবেলায়। মা তুমি ছোটোবেলায় কেমন ছিলে, মা তুমি কি কতদূর পড়াশোনা করেছো। আমার মায়ের হাতের লেখা না অনেক সুন্দর ছিল, মা বেশি পড়াশোনা করেনি, ওই এইট অবধি পড়েছিল, তারপরে আর পড়তে পারেনি। যে লাভ ম্যারেজ করে বিয়ে করে ফেলেছিল, তো আবার পালিয়ে গিয়ে, ভাবা যায় কত বছর আগেকার কথা, তখন আর লাভ ম্যারেজ ছিল।
থাকবে তো বটেই, কত বছর আগে সবাই লাভ ম্যারেজ করেছে তার ঠিক নেই। আমার বাবা মা তো তাও অল্প বয়স ছিল, আমার মা যখন মারা গেছিলো তখন খুব বেশি বয়স ছিল না, ফর্টি ফাইভ, আর আমার বাবা ছিল তখন ফর্টি সিক্স এরকম। মানে আমার বাবার মায়ের বেশি বছরের ডিফারেন্স ছিল না, ওই এক বছরের এরকম। তো যাই হোক, অনেক গল্প বললাম। তারপরে এই যে দেখো সব কাজকর্ম সেরে চাটা খেলাম, খেয়ে যে নিচে এসেছি। আর সব থেকে প্রথমে এলাম বেগুন পাড়তে। বাবা সেই বলেই যাচ্ছে বলেই যাচ্ছে গাছে অনেকগুলো বেগুন হয়েছে, তুমি আগে যাও তো বেগুনগুলো পেড়ে নিয়ে আসো, সহ্য হচ্ছে না বাবার, আর কখনগুলো বেগুনগুলো নিয়ে আসবো। দেখো এই বেগুনগুলো হয় তোমার শীতকালে, আর এখন গরমে পচানি, গরমে এই বেগুনগুলো হচ্ছে। ভাবা যায় কাঁটা বেগুন, জানো কাঁটা বেগুন কিন্তু গরমকালে হয় না, আমি জানি, শীতকালে হয়। আর এই বেগুনটা দারুণ খেতে হয়, ভীষণ মিষ্টি, এক মানে তেলও টানে না জানো, এত সুন্দর খেতে হয়। বিশেষ করে ভাজাটা, মানে পোড়াটা খাওয়া যায় না, পোড়াটা আবার মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, এই বেগুনগুলো হয়েছে, কিন্তু দেখছি একটু পেকে পেকে গেছে। এই যে দেখো এই লম্বা বেগুনগুলো শীতকালে সে বড় বড় লম্বা বেগুন পাওয়া যায় না এরকম টাইপের, ওগুলো তখন বড় হয়, কিন্তু এখন গরমের জন্য মনে হয় এরকম ছোট ছোট সাইজ হয়েছে, খুব একটা বেশি বড় না। তো আজকে জানো তো ওই ছোটো ছোটো মাছ এনেছে, বাটা মাছ না পোনা মাছ জানি না, ওই মাছগুলো রান্না করবো। তাই মা বললো যে বেগুনগুলো তুলে নিয়ে আসো, আর বাবা বারবার বলেই যাচ্ছে বেগুনগুলো তুলে নিয়ে আসো তো যাও তো, তা না হলে বাবা যদি একটা যদি গাছে বেগুন দেয় দেখে না, বাবা তুলে নিয়ে চলে যাবে। তো বাবা যাই হোক তোলেনি, তো আমাকে বারবার বলেই যাচ্ছে নিচে আসার পর থেকে বেগুনগুলো তুলে নিয়ে আসো তুলে নিয়ে আসো করেই যাচ্ছে। তো আমি বলছি, যাই আগে বেগুনগুলো আগে তুলে নিয়ে আসি, নাহলে বাবা এখনই চেঁচাবে। তো যাই হোক বেগুনগুলো তুলে নিয়ে এলাম। আর প্রচুর কাঁটা ছিল ওই বেগুন গাছে, দুটো গাছতেই প্রচুর কাঁটা বেগুন। আর এই যে আমার শাশুমা ভাত বসিয়ে দিয়েছে অলরেডি অনেকক্ষণ আগেই। আর আমার ছোটো সোনা যে বাবার কাছে খেলা করছে, সারাক্ষণ কিন্তু বাবার কাছেই থাকে। তারপর এই যে ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, তারপর আমি এই যে গ্যাসে রান্না বান্না বসাবো আর কি। আর মা সবজি মবজিগুলো মোটামুটি রান্নাঘরে কেটে দিচ্ছে। আগে জানো মা প্রথম প্রথম ভিডিও করতাম মাকে, কিন্তু মা না ভিডিও করতে দিত না, বলতো না তুমি ভিডিও করছো তোমাকে তোলো, আমাকে তুলবে না। তো যাই হোক তখন তুলতাম না, কিন্তু এখন তুলি। মা এখন মানে নিজে থেকেই ভিডিওতে আসতে চাই, কিছু বলে না। যাই হোক তো বেশ ভালো লাগে আমার, সবাই মিলে মানে থাকবো ভিডিওতে বলে। তার অনেকে কমেন্ট করছে তোমার শাশুড়ি মাকে দেখাও না, শাশুড়ি মাকে দেখাও না, তাই জন্য মা এখন আর কিছু বলে না। আর আমার ভিডিও কিন্তু সবাই দেখে, শুধু আমার শাশুড়ি মাই দেখতে পায় না, খুব ইচ্ছা হয় দেখার, কিন্তু কি করবো বলো তো, আমার বরের কাছে ফোন থাকে, আমার বর তো দোকানে থাকে সবসময়। তারপরে আবার যখন বাড়িতে আসে তখন সেই বসে বসে ফোন দেখে, সেই এটা কাজ করে সেটা কাজ করে, এটা দেখে সেটা দেখে, মাকে আর কখন দেখতে দেওয়া হবে। আর আমার ফোন থেকে আমার ভিডিও তো দেখা যাবে না, তাহলে সমস্যা হবে আমার চ্যানেলে, তাই জন্য মাকে ভিডিও আর দেখতে দিতে পারি না। আর দেখে মা, ওই যে আমার ননদ যখন বাড়ি আসে তখন ননদ দেখে, আর আমার ননদ কিন্তু প্রত্যেকদিন আমার ভিডিও দেখে। তো যাই হোক আমার ভিডিও কিন্তু আমার আত্মীয় স্বজন অনেকেই দেখে। আর জানো ইউটিউবে ভিডিও করার পর থেকে না মানে অনেক পুরনো মানুষ, অনেক মানে কি বলবো স্কুল লাইফের বান্ধবীরা পর্যন্ত আমাকে মানে কমেন্ট করে জানো, ভিডিওটা মানে ইউটিউব ভিডিও শুরু করার পর সবার কাছে মনে হয় ভিডিও পৌঁছে গেছে, তো তারা হয়তো দেখতে পেয়ে চিনতে পেরেছে। তারপর এবার ধরো কত বছর আগে থেকে ওদের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেছে, এবার সবার বিয়ে হয়ে গেছে। তো যাই হোক তারপরে আমার ভিডিওতে কমেন্ট করে, তো আমি দেখতে পাই যে আমার প্রাইভেটে যখন আমি পড়তাম, মানে একটা স্যারের কাছে প্রাইভেট পড়তাম, ওখানে একজন প্রিয় বান্ধবী ছিল, সেই বান্ধবী কিন্তু বিয়ে হয়ে গেছে, এখন ছেলে পিলে হয়ে গেছে। তো সে এখন কমেন্ট করে। তো এবার আমি বুঝতে পারছি না যে কমেন্ট করছে, আমার নাম তো প্রিয়াঙ্কা, তো বলছে কী রে প্রিয়াঙ্কা তুই ইউটিউব ভিডিও করিস, আমি তো জানি না, তুই আমাকে চিনতে পারছিস? আমি বুঝতে পারছি না। এবার নামই দেওয়া নেই, ইউজার দেওয়া আছে, বুঝতেই পারছি না বুঝতেই পারছি না। আর ওর নাম হচ্ছে যে পূর্ণিমা। তো ও আমাকে কমেন্ট করার পর তারপরে আমি মনে করতে পারছি না যে কে পূর্ণিমা কে পূর্ণিমা। তারপরে মনে পড়লো সে তো আমার সেই বান্ধবী। ওরে বাবরে, সত্যি কিন্তু নাম্বারটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখো নাম্বার কি করে নেবো বলো তো, কমেন্টে পাবলিকের মধ্যে ওরকম নাম্বার তো দিতে পারবে না। তো যাই হোক, ওকে ফেসবুকেও আমি খুঁজে পাইনি। তো অনেক পুরনো বান্ধবীদের কথা মনে পড়ে যারা আমাকে এখনো পর্যন্ত ভুলে গেছে, মানে এত প্রিয় বান্ধবী ছিল। যেমন প্রাইভেটে একটা বান্ধবী ছিল, স্কুলের মধ্যে একটা বান্ধবী ছিল, এমন ছিল যে ও যদি স্কুলে না যেত, মানে আমরা প্ল্যান করে আর কি স্কুলে যেতাম। ওকে জিজ্ঞেস করতাম কি রে কাল স্কুলে আসবি তো? ও বলতো না। ব্যাস আমিও যেতাম না। আমার মা তো খুব বকতো, সে অনেক বাহানা করে মানে স্কুলে না যাওয়ার ভান করতাম, মা পেটটা ব্যথা করছে, মা শরীর খারাপ করছে, আমি আজকে পারছি না, এরকম নাটক আর কি। সত্যি আহা, স্কুলের লাইফটা বড্ড ভালো ছিল সত্যি করে। যেমন টিফিন আমরা শেয়ার করে মজা করে খেতাম। আর স্কুলের মানে ভিতরেই একজন দাদা ছিল যে কিনা ওই ঝালমুড়ি তারপরে আচার টাচার বিক্রি করতো, পেয়ারা মাখা, কামরাঙা চেনো, কামরাঙা মাখা, কামরাঙা মাখা দারুণ লাগতো খেতে, ওটা কিনে খেতাম। মানে টিফিনটা হলেই আর কি ভীষণ আনন্দ হতো, বসে বসে গল্প করতাম আর টিফিন খেতাম, দারুণ লাইফ ছিল সত্যি করে। তারপর ওই যে ছোটো ছোটো মাছ এনেছিল, ঠাকুরের বাসনগুলো ধুলাম, দিয়ে ওই মাছগুলো আগে বেছে নিলাম। আর তারপরে কড়াইয়ে মাটি দিলাম, জানো কেন বলো তো, ওই যে গ্যাসের মধ্যে রান্না করলে না ওই তেল যা পড়ে কড়াই মাছ দিকে আমার মানে নাম ভুলে যায় আর কি। তো যাই হোক, তাই জন্য আমি কড়াই মাটি দিয়ে রাখলাম। কড়াই মাটি দিলে তাহলে খুব বেশি পড়ে না, অল্প পড়ে ঝট করে মাজা হয়ে যায়। তেলটা যে মাটির ওপর পড়ে তাড়াতাড়ি মেজে নিতে পারি। তো ভাত এই যে অলরেডি হয়ে গেছে, এক হাঁড়ি ভর্তি হয়ে গেছে। একবারে বেশি করে চাল নিয়ে নিয়েছি ওই রাত্রে খাওয়ার জন্য। রাত্রেও আমার বর ওই যে পান্তা ভাত খায় গরমের জন্য, গরম যতদিন না করছে ততদিন না রুটি করে দেবো না, প্রচণ্ড গরম লাগে আমার। তো যাই হোক, তারপর ভাত হয়ে গেছে, ফ্যানে ফ্যানে ভাত তুলে দিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। দিয়ে যে ভাতের ফ্যানটা ঝরিয়ে দিলাম, দিয়ে রান্নাঘর থেকে পালাবো আর কি। মানে রান্নাঘরে তো রান্না করছি না গরমের জন্য, ওই যে গ্যাসে রান্না করছি কদিন থেকে। আর আজকে আমি বড়া ভাজছি না, প্রত্যেক দিন বড়া ভাজা নয়, তাই জন্য আমি ভাবছি আজকে পেঁয়াজ ভাজবো, আলু সিদ্ধ দিয়ে মাখবো। শুধু শুধু আলু সিদ্ধ ভালো লাগে না, আর রোজ রোজ বড়া ভাজা, রোজ রোজ বড়া ভাজা ভালো লাগে না। প্রত্যেক দিন বানিয়ে দিলেই প্রত্যেক দিন খাবে। তোমাদের দাদাভাই কিন্তু খুব একটা ভালোবাসে না বড়া ভাজা খেতে, ওই পেঁয়াজ দিয়ে মোটেই পছন্দ করে না। ওই যদি বেগুনি ভেজে দাও তাহলে তো একদম ফাটাফাটি লাগে, ওর খেতে খুব ভীষণ ভালোবাসে। আমার শ্বশুরমশাই ওই পেঁয়াজ দিয়ে বড়া খেতে ভালোবাসে, বেসন দিয়ে, কিন্তু খাওয়া উচিত নয় বাবার। ওই রোজ রোজ পেঁয়াজ বড়া বানালেই খাবে, তাই ভালো আজকে আর বানাবো না। ওই পেঁয়াজ কুচাই, পেঁয়াজ কুচিয়ে বেশ ভালো করে তেল একটু ভেজে নিই, লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধতে মাখবো। শুধু শুধু আলু সিদ্ধ না ভালো লাগছে না জানো। আর আজকে দেখো পেঁয়াজগুলো কেমন করে কেটেছি, একদম লম্বা লম্বা করে। আমার মা জানো তো বিয়ের আগে দেখতাম আলু ভাতেতে পেঁয়াজ ভেজেই খেত, কিন্তু কখনো এরকম তেল মেখে নুন তেল মেখে লঙ্কা মেখে কাঁচা তেল মেখে কোনোদিন আলু সিদ্ধ মাখতে দেখিনি, এরকম পেঁয়াজ ভেজেই মাখতো। তো মা কাটতো এইভাবে লম্বা লম্বা করে, আর আমি কাটতাম মানে আমার শ্বশুরবাড়িতে এখানে কাটে ওই ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে যেমনি আমি কাটি কুচু কুচু করে ডিমের মধ্যে যেভাবে পেঁয়াজ দেয় ওইভাবে। আমার মাকে তো ডিমেও লম্বা লম্বা করে পেঁয়াজ দিত দেখতাম। তো এইভাবেই কাটলাম, বেশ ভালোই লাগে খেতে, মানে খেতে তো স্বাদ সেই একই লাগে, দেখতে শুধু একটু আলাদা হয়। তো যাই হোক, আর কয়েকটা ডিমও ভেজেছি আমার ছোট বড় ছেলের জন্য, শুধু পেঁয়াজ ছাড়া ডিম ভাজলাম, ও পেঁয়াজ দিয়ে ডিম পছন্দ করে না তাই। আর গিমের শাক এনেছে, গিমের শাকই তো বলে, হ্যাঁ গিমের শাক এনেছে অনেকগুলো। সেদিন খুব ভালো লেগেছে খেতে, আমি কিন্তু খেতে পারিনি, আমার ভালো লাগেনি। তাই যে দেখো আজকে অনেকগুলো আলু দিয়েছি, মা বলছিল খুব ভালো লেগেছে খেতে, তাহলে একটু বেশি করে আলু দিই। তাই এই যে দেখো সবার জন্য ভেজে দিচ্ছি, আমার কিন্তু ভালো লাগেনি সেদিনকে, একটু কষ্ট কষ্ট ভাব তেতো তো, আর একটু অন্যরকম স্বাদ লাগছিল। আর আলুটা চাপা দিয়ে পুরো ভেজেছি তো, দিয়ে একদম পুরো গলে ভ্যাটভ্যাটে হয়ে গেছে। দিয়ে একটু মানে ঝুড়ো ঝুড়ো করবো সেটা আর হলো না, একদম কি বলবো গলা গলা টাইপের হয়ে গেছে, আলুটা বেশি গলে গেছে। তাও ছোটো ছোটো কুচু কুচু আলুগুলো ছিল, ওই কুচু আলু দিয়েছি, তাও পুরো গলে গেছে। চাপা দিয়েছি, তাতে গ্যাসে না, গ্যাস মানে পুড়বে না, অথচ গলে যাবে। আর এই যে দেখো ছোটো ছোটো আলুগুলো উদ্ধার করতে হবে, কারণ ওই যে বললাম আমাদের আলু স্টোর থেকে আলু নিয়ে আসবে, ওই যে সামনে জামাই ষষ্ঠী আছে, আলু তুলতে হবে, আলু শেষ প্রায়, তাই জন্য ছোটো ছোটো আলুগুলো তাড়াতাড়ি খেয়ে ফেলতে বলছে। ছোটো আলু এসে গেলে, বড় আলু এসে গেলে ছোটো আলুগুলো খাওয়া হবে না, তাই রোজই এখন ছোটো আলুগুলো ভেজে ফেলতে হবে। আর রাত্রে ওই যে আলু চচ্চড়ি করছি প্রত্যেক দিন ছোটো ছোটো আলুগুলো। আর তারপরে এই যে দেখো আজকে মাছের ঝোল করবো বললাম না, বেগুন দিয়ে আলু দিয়ে। তো জেঠু এই যে বাজার থেকে বড়ি এনেছে, কি বাজে সে কি বলবো, মানে বাজারে বড়িগুলো ভালো হয় না, কি দেয় কে জানে, চালের গুঁড়ি মেশায় না কি কে জানে, এত বাজে খেতে হয়। আমরা বাড়িতে বড়ি বানাই কলাইয়ের ডাল আর ওই ছাঁচি কুমড়ো মানে চাল কুমড়ো দিয়ে, কি সুন্দর খেতে হয় জানো। বড়িটা খুব একটা ভালো নয় খেতে, কেমন একটা গন্ধ টাইপের, বিচ্ছিরি গন্ধ লাগছে, খুব বড় বড় এরকম বড় বড় বড়ি জানো তো, মাছের ঝোলে ফাটাফাটি লাগে খেতে। তো কি করবো দেখো, এবছর সময়ের জন্য বড়ি আর দেওয়া হলো না, আর দেবো দেবো করে আর দেওয়া হলো না। প্রচুর কলাইয়ের ডাল আছে যে আমরা চাইলেই বড়ি দিতে পারতাম। তারপর এই যে দেখো ওই লম্বা লম্বা বেগুনগুলো একটু ভালো ছিল, আর যে গোল মতন বড় বেগুনটা ছিল কাটা বেগুন, ওই বেগুনটাই শুধু একটুখানি বীজ হয়ে গেছে দেখলাম। কি করব, দিয়ে দিলাম, গলে যাবে এই কষার সময় দিয়ে দিলাম। কষার সময়তে বেগুন দিলে ভালোই লাগে খেতে। আর মা কি করে বলো তো, যখন ঝোলটা ফুটে যায় তখন দেয়, তখনও সিদ্ধ হয়ে যায়, কিন্তু কেমন একটা লাগে, মানে বেগুনের ভিতর নুন ঝাল ঢোকে না, ভালো লাগে না। আমি আবার কষার সময় দিই, আমার খুব ভালো লাগে। তো তারপরে বড়িগুলো না দিতে ভুলে গেছিলাম, যদি বাড়ির বড়ি হতো না তাহলে ওই যে নামাবার সময় দিলেই না সিদ্ধ হয়ে যায়, কিন্তু এই যে বড়িগুলোর মধ্যে যে কিসের ঢিবি দেওয়া আছে তার ঠিক নেই, চালের গুঁড়ি না কি, বড়িগুলো সিদ্ধই হচ্ছে না একদম। আর যদি বাড়ির বড়ি হতো তাহলে একদম একটুখানি বড়ি কত বড় হয়ে যেত ফুলে, আর টেস্ট কত, মানে পাতলা পাতলা মাছের ঝোল আর সাথে যদি বড়ি থাকে ফাটাফাটি লাগে। তো এই যে দেখো রান্না বান্না কমপ্লিট। কী কী রান্না করলাম বলো তো, ওই যে গিমের শাক ভাজা, গোল গোল করে আলু ভাজা আর ওই মাছের ঝোল, আর তো কিছু রান্না করিনি তাই না। তারপরে এই যে দেখো রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি, আর মায়ের গ্যাসটা বেশ ভালো করে মুছে দিচ্ছি, কারণ এই গ্যাসে রান্না করে যে কী তেল চিটে হয় এই ঘরটা। আর জানো কালকের যে ব্লগটা ছিল, কালকের তো বৃহস্পতিবারের ব্লগটা ছিল, ওই যে বলেছিলাম না মা ওই যে দীক্ষা নিয়েছে, মা বৃহস্পতিবারেতে নিরামিষ খাবে। তো একজন কমেন্ট করেছে যে দিদি ভাই সারাদিন নিরামিষ খেলে আর রাত্রেবেলা আলু চচ্চড়ির মধ্যে পেঁয়াজ দিলে সত্যি মানে বলে বোঝাতে পারবো না। তোমার কমেন্টটা পড়ে আমি তারপর বুঝতে পারলাম এ মা আমি আলু চচ্চড়িতে পেঁয়াজ দিয়েছি, সারাদিন আমি নিরামিষ রান্না করলাম আর রাত্রেবেলা আলু চচ্চড়িতে পেঁয়াজ দিলাম, হাই ভগবান, আমার তো পুরো মাথায় হাত কমেন্টটা দেখে। তাহলে আমার সারাদিন নিরামিষ করার মানেটা কী হলো, কি আশ্চর্য বলো তো, পুরো ভুলে গেছি। আসলে আমি আলু চচ্চড়ি যখন করি রাত্রে পেঁয়াজ দিই তো, আর তার উপরে আবার বৃহস্পতিবারে কখনো নিরামিষ খাই না আমরা, তাই জন্য হয়তো ভুলে গেছি। কমেন্টটা করেছে কিন্তু সোনালি, তো তোমার কমেন্টটা পড়েই কিন্তু আমি মনে পড়লো আমার কথাটা যে হ্যাঁ তো আমি তো বৃহস্পতিবার মানে সারাদিন নিরামিষ খেয়ে রাত্রেবেলা আলু চচ্চড়িতে পেঁয়াজ দিয়েছি, আমার কিন্তু পর একটুও মনে ছিল না। ভিডিওটা ধরো আমি এডিট করার পর আমি দেখি ঠিকই, কিন্তু তাও আমার মনে পড়ে, তোমার কমেন্টটা দেখেই কিন্তু আমার মনে পড়লো। এরকম ভুল যেন আর কখনো না হয় ঠাকুর। তো যাই হোক, তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর প্রচুর পরিমাণে রোদের তাপ, তার জন্য আমি ওই ওখানে আর বাসন ধুচ্ছি না আজকে, আর তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে গেছে। আর তাই জন্য এই যে কড়াই টড়াইগুলো মেজে ফেলছি। এই সামনের দিকটা আমাদের যেখানে কল পাড়া আছে না, টাইম কলটা, ওখানে ছায়া আছে, তো ওইখানটা বসে বসে বাসনগুলো ধুয়ে নিলাম। আর কড়াই দেখো খুব একটা বেশি পড়েও নি, কারণ মাটি দিয়ে দিয়েছি তো তাই জন্য। আর চলো চলো তোমাদের কয়েকজনের কমেন্ট নিয়ে নিই ভিডিওতে। অগ্নিপ্রভা বিশ্বাস কমেন্ট করার জন্য thank you, thank you so much. R Nandita Sikdar daily comment করা আমার কিউট একটা বোন subscriber, thank you, thank you so much. আর যারা বোন আছো মানে আমার থেকে ছোট আছো বয়সে, তোমরা আমার কাছে এতটাই কিউট, এতটাই প্রিয়, এতটাই মানে কি বলবো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আপনারা যারা আমার থেকে বয়সে বড় আছে, মানে আমার দিদি ভাই, তারপরে দিদি ভাই, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক ভালোবাসা, অনেক প্রণাম। আর অর্পিতা পাল, নিরুপমা, আমার সাথেই নাম, মানে আমার নাম যেমন প্রিয়াঙ্কা, তেমন ওই সাবস্ক্রাইবার বোনটার নামও প্রিয়াঙ্কা সাহা। তো প্রিয়াঙ্কা সাহা কমেন্ট করার জন্য thank you so much. R Preity Das, Maya Basak R Razina comment করার জন্য thank you so much. তারপরে ওই যে চান টান করে নিয়েছি, ওই কড়াই মেজের এসে না ভীষণ গরম করছিল, আর এখনও ছোটো সোনাকে খাওয়ানোর সময় হয়নি, সবে মাত্র বারোটা বাজে, তাই জন্য আমি চানটাকে করে নিলাম, দিয়ে এই যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি। আর ওই যে ছোটো ছোটো মাছ না, ছেলেটাকে খাওয়াতে না খুব সমস্যা হয়, প্রচুর কাঁটা থাকে না, কিন্তু মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। তো এই যে দেখো খাবে না, দুষ্টুমি করছে, কি দুষ্টুমি করে খেতে গিয়ে। আর যদি ক্যামেরাটা সামনে রেখে দিই না, ওই সামনে হাঁ করে তাকিয়ে থাকবে আর দেখবে, মানে ওর মুখটা দেখতে আর কি ক্যামেরায় খুব ভালোবাসে। আগে যখন ছোট ছিল তখন মানে ক্যামেরা দেখলে না আগে ফোনটা ধরে তুলে আছাড় মারতো, কিন্তু এখন আর সেটা করে না। এখন যদি ক্যামেরা অন করা থাকে তাহলে ওর নিজের মুখটা বসে বসে দেখবে। এই যে দেখো দেখছে, আর এই যে মানে নানা রকমের অঙ্গি ভঙ্গি করছে।
ও কিন্তু প্রত্যেক দিন এরকম ক্যামেরা অন করা থাকলে এটাই করে, কিন্তু আমি ভিডিওতে দিই না, ওটা স্কিপ করে দিই, মানে কেটে দিই আর কি, কারণ গুবলু সোনাকে বেশি দেখালে না আমার কয়েকদিন ভিডিওতে খুব সমস্যা হচ্ছিলো, তাই জন্য। তো যাই হোক, তারপর আমার গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে এই সামনের বারান্দায় শুয়েছি। তো এই যে দেখো এই স্ট্যান্ড পাখাটা দিয়েছি, কী যে কষ্ট হয় দুপুরবেলা, তাই ভাবছি যে এবার থেকে না নিচের ঘরে মায়ের কাছে গিয়ে ঘুমাবো এই দুপুরের দিকটা, কারণ রাত্রে খুব একটা গরম লাগে না, শুধু গরম লাগে দুপুরের দিকটা, প্রচণ্ড তাপ তো, তাপগুলো মানে ঘরের ভিতর আসে আর কি। তো যাই হোক, আমি না ওই ওই কি বলে গিমের শাক না কি, ওই গিমের শাক খেতে গিয়ে বড্ড মানে মুখে তেতো লাগছিলো, আমি আর খাইনি। তো আমার বড়মশাইকে বললাম তুমি একটু নিয়ে নাও না, আমি খাবো না। তো ওর খাওয়া হয়ে গেছে বলে বললো বড় ছেলেকে দিয়ে দাও, তো জোর করে ওকে খাইয়ে দিয়েছি, আমি খাইনি। তো যাই হোক, তারপরে এই দেখো বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানটা না ভালো করে পরিষ্কার করতে হবে জানো, আমার এই বারান্দায় প্রচুর ঝুল হয়েছিল আজকে, আমি ঝুল ঝাড়িনি, আজকে আমার বর ঝুলগুলো সব ঝেড়ে দিয়েছে। অনেক দিন থেকে বলছে যে ঝুলগুলো ঝাড়ছো না, কত ঝুল হয়েছে, এত কাজের চাপ যে ঝুলগুলো ঝাড়ার সময় পাও না। সত্যি কী বলো তো, কাজের চাপ যদিও না থাকে, উপরে রান্না বান্না সেরে এসে তখন মনে হয় চানটা আগে করি, আর চান হয়ে গেলে কি আর ঝুল ঝাড়তে ভালো লাগে? আর সকালবেলা ঝুল ঝাড়ার সময় নেই, তাহলে আমাকে ভোরবেলা ঘুম থেকে উঠতে উঠতে হবে, দিয়ে ঝুল ঝাড়তে হবে, তারপর বাইরে শুয়ে থাকি, তাহলে কি করে হবে বলো? তার ঘরের ঝুল ঝাড়তে গেলে ঘর তো নোংরা হবেই। তো যাই হোক, ঝুল ঝেড়েছিল, সেই সব রাজ্যের ঝুল পড়েছিল, তখন আমার চান হয়ে গেছে, ছেলেটাকে খাওয়াচ্ছিলাম আর কি। তাই এই যে বারান্দার ঝুলগুলো সব পরিষ্কার করে ঝেড়ে দিয়েছে, কিন্তু এই যে টুকটাক নোংরাগুলো হয়ে পড়ে আছে না, ওই ঝুল মাকড়সা সব পড়েছে, তাই আমি সব গ্যাস ট্যাসগুলো মুছে বিটকেসটা ভালো করে একটু মুছে দিলাম। আর ঘর তো আমি ঝাড় দেবো ওই বাসন কোসন ধুয়ে। তারপরে জানো ওই বাসন কোসন ধোয়ার পর না অনেক দেরি হয়ে গেছিলো, আমি আর ভিডিও কিছু করিনি, ছেলেটাকে খাইয়েছি, খাইয়ে তারপরে এখন সন্ধে হয়ে গেছে, আমি ছাদে গেছিলাম, কারণ বিকেলের দিকটা আমি ওই ভিডিও ডাউনলোড করার জন্য, সরি আপলোড করার জন্য ছাদে যাই, কারণ ফাইভ জি নেট ঘরেতেই হয়ে যায়। এখন আবার কদিন থেকে দেখছি নেট ঘুরঘুর করছে, মানে হচ্ছে না, বড় বড় ভিডিও তো হতে চাইছে না, ছাদে গিয়ে বসলে হয়ে যায়। তাছাড়াও আমি ছাদে গিয়ে একটু বসি, কারণ ছাদে বেশি একটু হাওয়া দেয় তো খুব একটা গরম লাগে না, আবার হাওয়া না থাকলেও কিন্তু এই ঘরে বসে থাকার মতো গরম লাগে না, আর সব সময় ঘরের মধ্যে আর ভালো লাগে না, মানে বিচ্ছিরি লাগে, তাই ছাদে গিয়ে একটু বাইরের আলোর মধ্যে আর কি বসে থাকি। তারপরে নিচে এলাম, ওই সন্ধে লেগে গেছে, হাত পা মুখ ধুলাম, গা হাত পা পুরো চ্যাট চ্যাট করছে। আমি সন্ধেবেলায় গা ধুলে পারতাম, কিন্তু গা ধুলাম না, কারণ রাত্রেবেলায় না আমি গা ধুই, রাত্রে যদি না গা ধুয়ে শুই তাহলে আর ঘুম হবে না, গা হাত পা পুরো চ্যাট চ্যাট করে, তো তার জন্য রাত্রে গা ধুই বলে সন্ধেবেলাটা আর ধুলাম না। আর এই ঠাকুর আছে যে ঘরটা না, এই ঘরটা না প্রচণ্ড গরম, আর এই যে জানলাটা আটকানো আছে, এটা মানে জানলা না কি বলতো, এই ঘরে শুধু জানলাগুলো করা হয়নি, দুটো জানলাই করা হয়নি, কারণ আমাদের যখন জানলা করেছিল তখন না পাটা শেষ হয়ে গেছিলো, পরে আর পাটা এনে করা হয়নি, পরে করবে আর কি, এখন একটু সময় খারাপ যাচ্ছে তাই জন্য এখন আর করা হবে না। তো যাই হোক, যে মানে কোনো রকম মানে ঝড় টড় যাতে না আসে, আমার বর বেশ পাটা দিয়ে পুরো ফিটিংস করে দিয়েছে, কিন্তু প্রচণ্ড গরম ঘরটা।
তো যাই হোক সন্ধ্যেটা দিলাম। তারপরে এই বারান্দাতেই আজকে বসেছি, আজকে আর ঘরে যাইনি, ভালো লাগছে না, সন্ধ্যেবেলায় বাইরেই একটু বসেছি। তো আমার গুবলু সোনা দেখো কি করে জানো, প্রত্যেক দিন এই যে আমার বড় ছেলেকে পড়াতে আসে না প্রত্যেক দিন, ওই ম্যাম পড়াতে আসে, প্রত্যেক দিন ওই ম্যামের কাছে যাবে, দিয়ে ম্যামের কোলে গিয়ে বসতে থাকবে, পড়াতেই দেবে না, এত দুষ্টুমি করে। তাই ওর ম্যাম বসে বসে ওর সাথে গল্প গুজব করছে। সে কি গল্প, রোজ প্রত্যেক দিন মানে ওকে কোলে নিয়ে আর কি বড় ছেলেকে পড়াতে হয়। থাকবে না আমার কাছে, আমি যদি জোর করে নিয়ে চলে আসি না খুব কাঁদবে। তো যাই হোক তারপরে ও ম্যামের কাছে বসে গল্প করছে, আর আমি ভাবলাম এই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলো একটু সিদ্ধ করি, অনেকদিন ছোলা সিদ্ধ খাওয়া হয়নি, ওই টেনে বিক্রি করে না ছোলা সিদ্ধ, সে কি বলবো কি দারুণ যে লাগে খেতে, খুব ভালো লাগে। আমি মাঝে সাঝে ছোলা সিদ্ধ করে খেতাম আগে, এখন আর খাওয়াই হয় না। ছোলা থাকতেও যদি না ভিজে, আমার বর ওই জন্যে বলে যে ছোলা আছে তাও ঘরে ভেজাও না, খাওয়া হয় না, মনেও থাকে না। আবার ছোলা যদি ভেজানোও থাকে তাও খাওয়া হয় না, মানে এত গাফিলতি করে খায় না। বড় ছেলে কদিন থেকে ছোলা ভেজানো খাচ্ছে, তাই আজকে আর খাইনি। তাই এই যে দেখো গাদা ছোলা, তাও সিদ্ধ করলাম একটু লঙ্কা নুন দিয়ে, দিয়ে প্রচণ্ড গরম করছে। তা আমার বর ওই যে স্ট্যান্ড পাখাটা নিয়ে ছাদে চলে এসেছে। আমি বললাম চলো হাওয়া দিচ্ছে ছাদে, তো ছাদে গিয়ে মুড়িটা খাই আর কি। প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, আমার আবার একা একা মুড়ি খেতে ভালো লাগে না। সে তোমাদের দাদাভাই এলো, তারপর ছাদে এলাম।
হ্যাঁ শান্তি পেলাম। ঘরের মধ্যে থাকতে থাকতে না পাগল হয়ে যাচ্ছে একবারে, প্রচণ্ড পরিমাণে গরম। ওই যে আমাদের টেবিল পাখাটা, টেবিল পাখা বলছি, স্ট্যান্ড পাখাটা ছাদে দিয়েছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। ছাদে এলাম, হাওয়াটা বন্ধ হয়ে গেল, ঘেমে চান হয়ে গেছে।
দেখো গাছ দিয়ে আমার লাভটা কি হলো?
নাও খাও, চলো আর ভিডিওটা বাড়াবো না বাবা, গরমে আর ভালো লাগছে না। তাহলে ভালো লাগলে একটা like করে দিও আর কমেন্ট করে দিও। Tata, bye bye.